তো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো আজকের যে ভিডিও টপিক সেটা হচ্ছে Rocky rabbit থেকে যেই RBTC টোকেনটা আছে ওইটা কীভাবে আপনি টন কিপার ওয়ালেটে নেবেন। আর টন কিপার ওয়ালেটে যদি নিয়ে থাকেন তাহলে ওই টন কিপার ওয়ালেট থেকে কীভাবে আপনি বিটগেটে নেবেন ওইটা দেখাই দেবো। বিটগেটে নিয়ে আবার কীভাবে এটা সেল দিবেন, সেল <clears throat> ওইটাও কিন্তু দেখাবো। এবং এই যে সেল দেওয়ার পর যে ইউএসডিটিটা আসবে ওই ইউএসডিটিটা কীভাবে আপনি আবার বাইন্যান্সে নেবেন এবং বাইন্যান্সটা কীভাবে তুলবেন, এইগুলো কিন্তু সব বিস্তারিত বলে দেবো এই ভিডিওতে। এবং সর্বশেষ যেটা, মানে আপনি যে RBTC টোকেনটা পাইছেন এটাকে হোল্ড করার প্রয়োজন নাকি সেল দিয়ে দিবেন, তো এটাও কিন্তু বলে দেবো, বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ওকে, তো আমরা ভিডিওতে চলে যাই। আমার টন কিপারে যখন আমি প্রবেশ করবো তখন আমরা দেখতে পারবো যে আমাদের কিন্তু RBTC টোকেনটা কিন্তু আইসা পড়ছে, ঠিক আছে। তো আমরা কিন্তু উইথড্র দিছিলাম, প্রায় একদিন লাগছে। তো আপনি যদি উইথড্র দেন তাহলে কিন্তু আপনার প্রায় একদিনের মতোই সময় লাগবে, ঠিক আছে। তো উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই, কারণ এটা অনেক ডিলে করতেছে ওদের দেওয়ার জন্য। তো আর এটা কিভাবে উইথড্র করবেন এটা একটু আমি আপনাদের রিকেপ করাতে চাই। তো Rocky rabbit এর টোকেনটা আপনাকে উইথড্র করতে হলে আপনাকে Rocky rabbit বটে ঢুকতে হবে, তারপর এখানে ওয়ালেটে ক্লিক করতে হবে। ওয়ালেটে ক্লিক করার পর উইথড্রতে ক্লিক করতে হবে, তারপর রাব বিটকয়েন এটাতে ক্লিক করতে হবে। দেন এখানে আপনার যে টন কিপার অ্যাড্রেসটা কিন্তু শো হয়ে যাবে। দেন এখানে আপনি ম্যাক্সে ক্লিক করে আপনার অ্যামাউন্টটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে সেন্ড যদি ক্লিক করেন তাহলে টেলিগ্রামে একটা কোড আসবে, আপনার যেই Rocky rabbit এর যেই বটটা আছে ওই বটে কিন্তু কোডটা চলে আসবে। তো ওই কোডটা আপনি এখানে বসা দিলেই কিন্তু আপনার হয়ে যাবে। তারপর আপনি উইথড্রতে ক্লিক করে দেবেন, কনফার্ম উইথড্র এটাতে ক্লিক করে দিলে এটা কিন্তু পেন্ডিংয়ে চলে যাবে। তারপর এখানে কিন্তু অনেক সময় লাগতে পারে, একদিনও লাগতে পারে এটা আপনার টন কিপার আসতে, ঠিক আছে। তো এইভাবে আপনি এটা উইথড্র করে নেবেন। যখন RBTC টোকেনটা এভাবে আসবে তখন আপনি কি করবেন, এখানে যেই RBTC টোকেনটা আছে এটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে যে সেন্ড অপশনটা আছে এদিকে ক্লিক করে দেবেন। ওকে, তো সেন্ড অপশনে ক্লিক করে দেবো। তো সেন্ড অপশনে ক্লিক করার পরে এখানে অ্যাড্রেস চাচ্ছে, অর্থাৎ আপনি বিটগেটে যেহেতু নেবেন তাহলে বিটগেটে প্রবেশ করুন। তো আমি বিটগেটে যাচ্ছি। তো বিটগেটে আসার পর এখানে যে অ্যাসেট যে অপশনটা আছে, অর্থাৎ আমি দেখাচ্ছি এখানে অ্যাসেট যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। তো অ্যাসেটে ক্লিক করার পর এখানে যে অ্যাড ফান্ড আছে ওখানে ক্লিক করবেন। ওকে, তো অ্যাড ফান্ডে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে যে ডিপোজিট ক্রিপ্টো আছে এদিকে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনি RBTC লিখে সার্চ দেবেন। আপনি RBTC লিখে সার্চ দেবেন, যেমনটা আমি দিছি। তো ওকে, RBTC লেখার পরে এখানে দেখতে পারবেন যে একটা অ্যাড্রেস শো করবে, এই অ্যাড্রেসটা আপনি কপি করে নেবেন। ওকে, কপি করার পরে আপনি আবার চলে যাবেন টন কিপার ওয়ালেটে। টন কিপার ওয়ালেটে আসে এটা কি করবেন, পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে আপনি কত নেবেন এটা আপনি এখানে ম্যাক্স করে দেবেন। আমরা যেহেতু পুরাটা তুলবো এই জন্য আমরা পুরাটাই ম্যাক্স করে দিলাম 3 লাখ। ওকে, তারপর আবার কন্টিনিউতে ক্লিক করবেন।
তো কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন আমাদের কিন্তু কিছু ফি কাটবে, অর্থাৎ 0.035 টন এরকম একটা ফি কাটবে। তো আপনারা কীভাবে টন কয়েন কিনবেন ওইটার ভিডিও কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে থাকবে। আমরা এমনি এটা আগেই চ্যানেলে ক্রিয়েট করে রাখছি, ছেড়ে রাখছি, তো আপনারা ওখান থেকে দেখে নেবেন, ডিসক্রিপশন বক্সে চলবে। আর তারপর ওইটা যদি আপনারা না বোঝেন, মানে যদি কিনতে যদি অসুবিধা হয়, তাহলে আমি নিজে টন কয়েন সেল দিই, আপনি চাইলে যে গ্যাস ফি যেটা লাগে ওইটা আমার কাছ থেকে নিতে পারেন। ওকে, তো এই জন্য আপনাদের আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে ওইদিকে যেতে হবে। তারপর টেলিগ্রাম চ্যানেলের প্রোফাইলে গেলে আপনারা দেখতে পারবেন যে বাইসেলের যে অ্যাডমিন আছে ওইটার মধ্যে মেসেজ দিলে কিন্তু আপনারা টন কয়েন পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমরা এখন সিম্পলি এখানে কী করবো, কনফার্ম অ্যান্ড সেন্ড এটাতে আমরা ক্লিক করে দেবো, তাহলে কিন্তু সেন্ড হয়ে যাবে। তো ওকে, যেহেতু আমার ইয়া আছে, ফি গ্যাস ফি আছে, তো আমরা এখানে কনফার্ম দিয়ে দেবো। তো একটু লোডিং নিবে, আপনাদেরও নিবে। তো এখানে আমার ফিঙ্গারপ্রিন্টটা আমি দিয়ে দেবো। তো আপনাদের যদি কোড থাকে তো পিন কোড দিয়ে দিবেন, আমার যেহেতু ফিঙ্গারপ্রিন্ট আসছিল আমি দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আপনারা দেখতেছেন এটা কিন্তু একটু লোডিং নিচ্ছে, তো একটু ওয়েট করবেন, জাস্ট 30 সেকেন্ড, সর্বোচ্চ 1 মিনিট এরকম ওয়েট করলে কিন্তু এটা সেন্ড হয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করি। ওকে, তো এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে আমার এটা কিন্তু সেন্ড হয়ে গেছে, অর্থাৎ আমি কিন্তু RBTC টোকেনটা কিন্তু বিটগেটে পেয়ে গেছি। তো অনেক আগেই পাইছি, বাট একটু ব্যস্ততার কারণে লেট হলো। আর যাই হোক, তো আমি আপনাদেরকে এখন বিটগেটে গিয়ে দেখাচ্ছি। সো এই যে বিটগেটে আসলাম, তো বিটগেটে আসার পর এখানে আমরা যে অ্যাসেটে আবার চলে আসবো। অ্যাসেটে আসার পরে কিন্তু আমরা এখানে দেখতেছি যে আমরা কিন্তু 3 লাখ টোকেন কিন্তু পেয়ে গেছি এবং এটা ভ্যালুও কিন্তু নিচে দেওয়া আছে। আর যাই হোক, তো এখন আমরা যেহেতু এটা এখন সেল দিব, তো আমরা RBTC টোকেন আমরা এখানে ক্লিক করব। সো সরি, আমরা প্রথমে এখানে যে স্পট আছে স্পটে আমরা ক্লিক করব। স্পটে, সো স্পটে ক্লিক করবো, এখানে কিন্তু RBTC টোকেনটা কিন্তু শো করবে। তো এখন আমরা যে RBTC টোকেনটা এটার মধ্যে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে আমাদের সিম্পলি যে ট্রেড অপশনটা আছে ট্রেড অপশনে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পর <clears throat> এখন যেহেতু আমরা এটা সেল দিব, তো এই জন্য আমরা যে সেলে এদিকে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর এখানে যে লিমিট আছে, লিমিট অর্ডার, এটা আমরা মার্কেট প্লেস করে দেবো, মার্কেট করে দিলাম। তো এখন আর দেখুন আপনার যে প্রাইসটা চলতেছে এটা কিন্তু খুবই কম, আপনার 5টা জিরোর পরে কিন্তু 5। তো এখন যদি আমরা সেল দিই তাহলে কিন্তু খুবই কম একটা ইউএসডিটি পাবো। তো আমার মনে হয় আপনাদের যে হোল্ড করার প্রয়োজন, কারণ এটা যদি একটু বাড়ে তাহলে কিন্তু আপনার একটু লাভ হবে। আর এখন সেল দিলে কিন্তু আপনার যে টন ট্রানজ্যাকশন করছেন ওটা টাকাও কিন্তু উঠবে না। তো তার চেয়ে ভালো ওটা পড়ে থাকুক, যদি বাড়ে তাহলে তো বাড়লো, আর যদি আরও ডাউন হয়, আশা করি আরও ডাউন হবে না, এটা 4টা 0 এরকম হবে, অর্থাৎ এরকম যাইতে পারে, যেহেতু এটা শুরুতে এমন ছিল। এখন দেখা যাক কি হয়। তো আপনারা যদি হোল্ড যদি না করতে চান, যদি সেল করতে পারেন, এটা আপনার ইচ্ছা করতে পারবেন। তো এটা করার জন্য আপনাকে জাস্ট কোয়ান্টিটি এদিকে ফুল করে দিতে হবে, তাহলে কিন্তু 3 লাখ হয়ে যাবে। তারপর সেল RBTC এদিকে ক্লিক করে দিতে হবে। এদিকে ক্লিক করার পরে এখানে আপনাকে যে এখানে টিক চিহ্ন দিয়ে সে কনফার্ম দিলে কিন্তু এটা সেল হয়ে যাবে। তো সেল হওয়ার পরে এখন এটা আপনি কিভাবে বাইন্যান্সে নেবেন, বাইন্যান্সে যে এটা কিন্তু ডলার হয়ে যাবে, ঠিক আছে, ইউএসডিতে পরিণত হবে। যখন এখানে ইউএসডিতে হয়ে যাবে তখন আপনি এখান থেকে কিন্তু এটা সেল দিতে পারবেন। এটা কিন্তু আবার ট্রান্সফার করে আপনি নিতে পারবেন আপনার বাইন্যান্সে। বাইন্যান্সে কীভাবে নেবেন ওটা আমি আপনাদের দেখাই দিই। তো এই জন্য আপনাকে করতে হবে কি, তো এখন যদি আপনি এটা বাইন্যান্সে নিতে চান তাহলে প্রথমে যে সেল দিয়ে ইউএসডিতে নিতে হবে, তারপর এখানে অ্যাসেটে আসতে হবে। অ্যাসেটে আসার পর এখানে withdraw যে আছে উইথড্রতে ক্লিক করতে হবে। উইথড্রতে ক্লিক করলে এখন যেহেতু এখন আমার ইউএসডিটি কোনো নাই, যদি ইউএসডিটি থাকতো তাহলে আমরা এই যে ইউএসডিটির মধ্যে ক্লিক করলে এখানে যে অন চেইন আছে, অন চেইন withdrawal এদিকে ক্লিক করতাম, ঠিক আছে। তো এদিকে আপনারা ক্লিক করবেন যদি নেন তো ইউএসডিটি হয়ে যাবে, তখন অন চেইন withdrawal এটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনাদের নেটওয়ার্ক চুজ করতে হবে এদিকে। তো নেটওয়ার্ক চুজ করার জন্য এখানে সিম্পল একটা ক্লিক করবেন। তারপর এখানে কিন্তু আপনাকে BEP20 Binance smart chain, তো এটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ এটা সিলেক্ট করতে হবে, কারণ এখানে কিন্তু জিরো ফি, কোনো ফি কাটবে না যদি ট্রান্সফার করেন, ওকে। তো এটা সিলেক্ট করতে হবে। আর এখানে যে ইন্টার withdrawal যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা কীভাবে নেবেন আমি বাইন্যান্সে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। বাইন্যান্সে আসার পর এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে অ্যাড ফান্ডস, এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পরে এখানে যে ডিপোজিট ক্রিপ্টো আছে এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর এখানে আপনারা যেহেতু ইউএসডিটি এখানে সেল দিবেন, তো এখানে ইউএসডিটিটা সিলেক্ট করে দিবেন। ইউএসডি সিলেক্ট করার পর এখানে যে আপনারা যেই এখান থেকে যে আপনারা যে বিএনবি স্মার্ট চেইন অর্থাৎ BEP20টা আপনারা সিলেক্ট করে নেবেন, ওকে। তো সিলেক্ট করার পরে এখন দেখবেন এখানে যে অ্যাড্রেসটা আসা পড়বে, ডিপোজিট অ্যাড্রেসটা আসা পড়বে। জাস্ট এটা এখানে কপি করে আপনাদের কি করতে হবে, বিটগেটে আবার যেতে হবে, যা এখানে জাস্ট এটা পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পরে এখানে যে withdrawal, এখানে কিন্তু মিনিমাম আপনাকে $10 উইথড্র করতে হবে, যেটা এখন আপনার কাছে থাকবে না, কারণ আপনি মাত্র পাবেন তো কম। তো এই জন্য বলতেছি এটা হোল্ড করে রাখেন, এখন তুলে সেল দিয়ে কোনো লাভ নাই, হোল্ড করলেই বেটার হবে। তো এখানে 10 USDT হলে উইথড্র দিলে কিন্তু উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, ওকে। আল্লাহ হাফেজ।